নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, যে ব্যক্তি এই পূর্ণিমার দিন ভগবান শ্রী বিষ্ণুর অষ্টাবিংশতি নাম জপ করে, অর্থাৎ এই বিশেষ আঠাশটি নাম জপ করে, সেই ব্যক্তির মধ্যে কোনো পাপ থাকে না, সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। ভগবান বিষ্ণু তাকে সমস্ত পাপ থেকে উদ্ধার করে। সে এক কোটি গোদান, একশত অশ্বমেধ যজ্ঞ এবং এক সহস্র কন্যাদান করার ফল লাভ করে। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী তিথিতে এবং প্রতিদিন সকাল, সন্ধ্যা এবং মধ্যাহ্নে এই নামগুলো স্মরণ করে জপ করলে মানুষ সর্ব পাপ হতে মুক্ত হয়ে যায়, তাকে কোনো শত্রু আর ক্ষতি করতে পারে না। মহাভারতে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, মানুষ বারবার কেন আপনার সহস্র নাম জপ করে? আপনার যেসব দিব্য নাম আছে তা বর্ণনা করলেই তো বা তা জপ করলেই তো মানুষের সমস্ত পাপ তাপ নাশ হতে পারে, তাহলে আমরা সেগুলো কেন করি না? তখন ভগবান বললেন যে হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে। আমার যে বিশেষ আঠাশটি নাম আছে, সেই আঠাশটি নাম যদি কেউ জপ করে তাহলে অবশ্যই তার সমস্ত ক্লেশ, দুঃখ, পাপ তাপ নাশ হতে পারে। আসুন দর্শক বন্ধু, আমরা এখন সেই ভগবান শ্রী বিষ্ণুর অষ্টবিংশতি নাম স্তোত্রম জপ করব। অর্জুন উবাচ কিং নু নাম সহস্রাণি জপতে চ পুনঃ পুনঃ ইয়ানি নামানি দিব্যানি তানি চচক্ষ্ব কেশবা। শ্রী ভগবানুবাচ মৎস্যং কুর্মং বরাহং চ বামনং চ জনার্দনম গোবিন্দং পুণ্ডরীকাক্ষং মাধবং মধুসূদনম পদ্মনাভং সহস্রাক্ষং বনমালিং ফলায়ুধম গোবর্ধনং ঋষিকেশং বৈকুণ্ঠং পুরুষোত্তমম বিশ্বরূপং বাসুদেবং রামং নারায়ণং হরিম দামোদরং শ্রীধরং চ বেদাঙ্গ গরুড়ধ্বজম অনন্তং কৃষ্ণগোপালং জপত নাস্তি পাতকম গবাং কোটি প্রদানস্য অশ্বমেধ সাতস্য চ কন্যাদানো সহস্রাণাং ফলং প্রাপ্নোতি মানবা।
অমায়াং বা পৌর্ণমাস্যা মেকাদশ্যাং তথৈব চ সান্ধ্যকালে স্মরে নিত্যং প্রাতকালে তথৈব চ মধ্যাহ্নে চ জপন্নিত্যং সর্বপাপৈ প্রমুচ্যতে। ইতি শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রী বিষ্ণুর অষ্টবিংশতি নাম স্তোত্রম সম্পূর্ণম। ভগবান শ্রীকৃষ্ণ এই বিষ্ণুর বিশেষ আঠাশটি নাম অর্জুনকে বললেন। প্রথম মৎস্য, কূর্ম, বরাহ, বামন, জনার্দন, গোবিন্দ, পুণ্ডরীকাক্ষ, মাধব, মধুসূদন, পদ্মনাভ, সহস্রাক্ষ, বনমালী, হলায়ুধ, গোবর্ধন, ঋষিকেশ, বৈকুণ্ঠ, পুরুষোত্তম, বিশ্বরূপ, বাসুদেব, রাম, নারায়ণ, হরি, দামোদর, শ্রীধর, বেদাঙ্গ, গরুড়ধ্বজ, অনন্ত এবং কৃষ্ণগোপাল। এই আঠাশটি বিশেষ নাম প্রত্যেক দিন নিত্য স্মরণ করুন, আপনাদের দেখবেন কোনো সমস্যা আর থাকবে না জীবনে। এখানেই শেষ করছি ভিডিওটি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।